যেদিন অমিত শাহ বলেছিলেন আমরা 23টা আসনে জিতব, আমি ওপর থেকে নিচ পর্যন্ত বলেছি, কেউ বিশ্বাস করেছিলেন? বাংলার মানুষ শুনে হেসেছিল, বিজেপি কর্মীও প্রথমে বিশ্বাস করেনি। কিন্তু স্বাধীন ভারতবর্ষের সবচেয়ে বড় ইলেকশন স্ট্র্যাটেজিস্ট অমিত শাহ, আর দ্বিতীয়টি এখনো পর্যন্ত জন্মাননি। তৃণমূলকে পরপারে পাঠিয়ে দেবে বিজেপি, তৃণমূল বাঁচতে পারবে না। আমাদের কর্মীদের যারা রক্ত নিয়েছে, যাদের হাতে রক্ত আছে বিজেপির, তারা কেউ পার পাবেন না। সরকারের পরিবর্তন হবে, পাতাল থেকে খুঁজে বের করা হবে।
সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েই রাজ্যের শাসক দলের বিরুদ্ধে আক্রমণাত্মক শমীক ভট্টাচার্য বললেন, যাদের হাতে বিজেপির রক্ত রয়েছে তারা বাঁচতে পারবে না। বিজেপি কর্মীদের মারমুখী হওয়া অথবা পাল্টা হামলা করার কথা একবারও সরাসরি বলেননি রাজ্য বিজেপির নতুন সভাপতি, কিন্তু তার ভাষণ শুরু থেকে শেষ পর্যন্ত ছিল আগ্রাসী। 2011 সালে পরিবর্তনের ভোটে সিপিএমকে সরিয়ে রাজ্যে ক্ষমতায় এসেছিল তৃণমূল। 15 বছর বাদে আরেক বিধানসভা ভোটের আগে বিজেপির নতুন সভাপতি বার্তা দিলেন, তৃণমূল এবার আর পার পাবে না, তাদের পরপারে পাঠানো হবে। বললেন, এবার আর পরিবর্তন নয়, বিসর্জন।
যে ভাষা তৃণমূল কংগ্রেস বোঝে সেই ভাষায় উত্তর হবে। বিজেপির মতো করে ক্ষমতায় এসছে সারা দেশে। এই বাংলায় পরিবর্তন নয়, এই বাংলায় বিসর্জন হবে, বিসর্জন। স্বয়ং জগন্নাথ দেবকে দীঘায় টেনে নিয়ে আসা হয়েছে, কারণ মা কালীঘাটের মা কালী আগে হাত তুলে নিয়েছেন, বলেছে এ ফাইল আমি নিতে পারবো না, আমার পক্ষে বাঁচানো সম্ভব নয়। এবার সরাসরি চলে গেছেন জগন্নাথ দেবের কাছে। জগন্নাথ দেব স্বইচ্ছায় কিংবা বাধ্য হয়ে এসছেন তা জানা নেই, কিন্তু জগন্নাথের ইচ্ছা আছে। জগন্নাথও বিদায় দেখতে চান, জগন্নাথও বাংলার মানুষের মুক্তি চান, পরিত্রাণ চান। তাই ওই দীঘাতেই, পূর্ব মেদিনীপুরেই, ওই যেখানে ভারত প্রথম স্বাধীন সরকার তৈরি করেছিল, তাম্রলিপ্ত সরকার, ওই ঐতিহাসিক মাটিতেই, ওই বঙ্গোপসাগরেই তৃণমূলের বিসর্জন হবে। তৃণমূল হারছে, তৃণমূল হারতে চলেছে, তৃণমূলের সামনে অন্য কোনো পথ খোলা নেই।
শমীক ভট্টাচার্যই যে রাজ্য বিজেপির নতুন সভাপতি হচ্ছেন তা স্থির হয়ে গেছিল বুধবারই। শমীক ভট্টাচার্য ছাড়া আর কোনো মনোনয়ন জমা পড়েনি। বৃহস্পতিবার সায়েন্স সিটি অডিটোরিয়াম থেকে আনুষ্ঠানিকভাবে তাকে সভাপতি হিসেবে বরণ করে নেওয়া হয়। নতুন সভাপতিকে স্বাগত জানান সদ্য প্রাক্তন হয়ে যাওয়া রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরা।
সভাপতি হিসাবে আমরা পেলাম, তার কয়েক দশকে ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদ, বিচারধারা এবং ভারতীয় সংস্কৃতি যার উপরে অত্যন্ত বাগ্মিতা রয়েছে, যিনি রাজ্যসভায় যাওয়ার পরে বাংলাকে দিল্লিতে পৌঁছে দিয়েছেন, স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। আপনাকে আমার দুটো হাত থাকলো, I rendering my both hand.
শুধুই তৃণমূল কংগ্রেসকে আক্রমণ নয়, বিজেপি ক্ষমতায় এলে কি করবে তাঁর পূর্বাভাসও দিয়েছেন নতুন সভাপতি। তাঁর প্রথম ভাষণে উঠে এসেছে বেকারত্ব, দুর্নীতি, পরিযায়ী শ্রমিকদের কথাও।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ পরিত্রাণ চায়, বাংলার মানুষ শিল্পায়ন চায়, বাংলার মানুষ ফ্লাইট অফ ক্যাপিটালকে বন্ধ করতে চায়, বাংলার মানুষ পশ্চিমবঙ্গ থেকে মেধাকে বাইরে দিতে যেতে চায় না, বাংলার মানুষ পরিযায়ী শ্রমিককে ঘরে রাখতে চায়, ঘরের ছেলেকে ঘরে দেখতে চায়, ঘরের ছেলে ঘরে থাকবে, ঘরের ভাত খাবে। আজকে গোটা বাংলার মানুষ তার দিকে তাকিয়ে আছেন। গোটা পশ্চিমবঙ্গকে খোলা বাজার বানিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতারিত হয়েছে মেধা, 40,000 চাকরিকে বিক্রি করে দেওয়া হয়েছে, 17,000 ছেলে মেয়ে তাদের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে রাস্তায় বসে আছেন। আমাদের বিরোধী দলনেতা, আমাদের রাজ্য প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার বারবার সেখানে গেছেন। আমরা আপনাদের সঙ্গে আছি। পশ্চিমবঙ্গে ভবিষ্যতে কোনো মেধা প্রতারিত হবে না। পশ্চিমবঙ্গ থেকে ভবিষ্যতে কোনো পরিযায়ী শ্রমিক আর অন্য প্রদেশে যাবে না। সেই পরিস্থিতি তৈরি করবার জন্য আজকে বিজেপি বদ্ধপরিকর।
দায়িত্ব নেওয়ার পরেই কঠিন চ্যালেঞ্জ শমীক ভট্টাচার্যের সামনে। একাধিক ইস্যুতে এই মুহূর্তে কোণঠাসা রাজ্যের শাসক দল। বিভিন্ন ক্ষেত্রে শাসক বিরোধী ক্ষোভ মাথাচাড়া দিয়ে উঠেছে। সেই ক্ষোভ ভোটের বাক্সে নিয়ে আসার কাজটাই করতে হবে রাজ্য বিজেপির নয়া সভাপতিকে। News time.